কিছুদিন আগে আমার ভাইয়ের বার্থডে ছিল, সেই জন্য আন্টি ওখানে দু রকমের বিরিয়ানি বানিয়েছিলেন। বিরিয়ানি একটা ছিল মাটন বিরিয়ানি আর একটা ছিল চিকেন বিরিয়ানি। অনেকদিন আগেকার ভিডিও, সেটা আমার দেওয়া হয়নি, আমি সেটাকে এখন দিচ্ছি। প্রথমে চিকেন বিরিয়ানির হাঁড়িটা রেডি করে নিচ্ছেন। প্রথমে তো ভাতের লেয়ার দিয়ে দিলেন, তারপরে সেদ্ধ আলু, তারপরে চিকেনের পিসগুলো। চিকেনের অনেকগুলো লেগ পিস ছিল, লেগ পিসগুলো ওপরে সাজিয়ে দিয়েছেন। ঘিয়ের মধ্যে বেরেস্তা করেছিলেন, সেই ঘিটাও উপর থেকে ছড়িয়ে দিচ্ছেন। এইভাবে পরপর লেয়ারটা তৈরি করে নিচ্ছেন। দুধের মধ্যে একটু কেওড়া জল, একটু গোলাপ জল, একটু মিঠা আতর দিয়ে একটু ভাতটা মিশিয়ে ওপর থেকে ছড়িয়ে লেয়ারটা তৈরি করে নিচ্ছেন। চিকেনের যে গ্রেভিটা ছিল সেটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছেন। আবারও ওপর থেকে বেরেস্তা, গরম মশলা এইভাবে ছড়িয়ে ব্যাস এই হাঁড়িটা কিন্তু রেডি হয়ে গেল। ওপর থেকে আবারও ফুড কালারের যে রাইসটা রেডি ছিল সেই রাইসটাকেও দিয়ে আবারও কিছুটা রাইস দিয়ে একদম ঢেকে দেবেন এটাকে। ওপর থেকে বেরেস্তার যে ঘিটা সেটাকেও দিয়ে দিচ্ছেন। ওপর থেকে বেশ অনেকটা বেরেস্তার ঘি দিতে হবে। চিকেনের হাঁড়িটা আমাদের রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে সাইডে রাখা হলো। মাটনের হাঁড়িটা ওইভাবেই তৈরি করে নেওয়া হচ্ছে। মাটনের সেম প্রসেসেই হচ্ছে, শুধুমাত্র চিকেনের জায়গায় শুধু মাটনটা পড়ছে। আমার আম্মু আর আন্টি যেহেতু দুজনেই মাটন চিকেন খান না, সেই জন্য মাটনটা তৈরি করা হয়েছিল। তো মাটনের হাঁড়িটা একটু ছোটো হয়েছিল, যেহেতু দুজনেই খাবেন, আর চিকেনটা অনেকটাই হয়েছিল, যেহেতু সবাই চিকেন খেতে পছন্দ করি আমরা। আমার ছোটো আন্টির হাতে বিরিয়ানি আমার খুব পছন্দ। আমি যতই করি না কেন ওই জিনিসটা মিস করি, ওই যে হাতের ছোঁয়া, মানুষের হাতের ছোঁয়াতেও কিন্তু স্বাদটা চেঞ্জ হয়। এটা আপনারা কে কে বিশ্বাস করেন আমি জানি না, কিন্তু আমি বিশ্বাস করি। যতই আমি চেষ্টা করি না কেন, যেমনভাবেই করি না কেন, সেই স্বাদটা আমার কাছে আসে না। যেমন আমার আম্মুর অনেক জিনিস আছে যেগুলো আমি পারি না, মানে আমার কাছে হয় না। আমার সেই আন্টির অনেক কিছু আছে, অনেকের, প্রত্যেকের, কেউ কিন্তু নিপুণা না, সেই স্বাদটা কিন্তু আনতে পারি না, হয় না। সেরকমই আমার আন্টির হাতে বিরিয়ানি আমার খুব পছন্দ। আন্টি আবার ওপর থেকে একটু ঘি দিয়ে এটাকে দমে দিয়ে দিচ্ছেন দশ মিনিট মতো। দশ মিনিট পর ঢাকনা করে দেখে নিচ্ছি। দেখুন বিরিয়ানিটা দেখতে কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর বিরিয়ানিটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। ভাইয়ের বার্থডে মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, চিকেন সামি কাবাব, স্যালাড আর মটন কষা। ব্যাস ভাইয়ের বার্থডে মেনু কিন্তু জমজমাট। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। আপনাদের ওই লাইক এবং একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে আরও কিছু ভিডিও দেওয়ার জন্য। আমার ছেলে কিন্তু বিরিয়ানি লাভার, আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে ও আছে। ও কিন্তু বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আমার কাছে এসেছে আবার বিরিয়ানি খাওয়ার জন্য। ও কিন্তু অলরেডি কোল্ড ড্রিঙ্কস খেতে শুরু করেছে, তবুও বিরিয়ানি খাবে। আমি যেহেতু কোল্ড ড্রিঙ্কসটা পছন্দ করি না, আমি খাইনি। সঙ্গে দই মিষ্টিও ছিল, সেগুলো আমি খাইনি। হ্যাঁ, রায়তা ছিল, যেহেতু অনেক আগের ভিডিও ভুলে গেছিলাম, এখন দেখে মনে পড়লো।